হাল ছাড়বেনা। কখনো কখনো মনে হবে সবকিছু শেষ, লোকজন বলবে তোমার দ্বারা কিছুই হবে না। কিন্তু মনে রাখো, যারা আজ সফল তারাও কোনো একদিন ব্যর্থতার পাহাড়ের নিচে চাপা ছিল। হাল ছেড়ো না, তোমার সময় আসবেই। শুধু একটু ধৈর্য আর নিজের ওপর বিশ্বাস ধরে রাখো। নিজেকে বদলাও। সাফল্য কখনো দরজায় কড়া নাড়ে না, তোমাকেই খুঁজে বের করতে হয়। আজ যেটুকু কষ্ট করছো, কাল সেটা তোমার শক্তি হয়ে দাঁড়াবে। নিজেকে বদলানোর সিদ্ধান্তটা আজই নাও, কারণ তোমার আগামীকাল আজকের তোমার ওপরই দাঁড়িয়ে আছে। শুরুটা ছোট হলেও সমস্যা নেই। শুরুটা যত ছোটই হোক, হাসাহাসি যতই করুক মানুষ, মনে রাখো, গাছও কিন্তু বীজ থেকে জন্মায়। কাজ শুরু করে দাও, একদিন ঠিকই সবাই বলবে, এই ছেলেমেয়েটা সত্যি পারে। নিজেকে প্রমাণ করো। কেউ তোমাকে কম বললে রাগ করো না, কারণ মানুষ তখনই কম বলে যখন তারা তোমার আসল ক্ষমতা বুঝতে পারে না। নিজেকে প্রমাণ করে দেখাও, তোমার নীরবতাই একদিন তাদের সব কথার জবাব হয়ে দাঁড়াবে। একাকী পথ সফলতার পথ। সহজ পথে সবাই চলে, কঠিন পথেই চেনা যায় সত্যিকারের যোদ্ধা। যে কষ্টকে ভয় পায় না, সাফল্য তার কাছেই হাত বাড়িয়ে আসে। তাই ভয় পেও না, কঠিন পথেই তোমাকে বড় করে তুলবে। আজকের কষ্ট আগামীকালের হাসি। আজ যে কষ্ট পাচ্ছ, একদিন সেটা তোমার সবচেয়ে বড় শক্তি হবে। তুমি শুধু থেমে যেও না। একদিন আসবে যখন মানুষ তোমার হাসির কারণ জানতে চাইবে, আর তুমি বলবে, আমি কখনো হাল ছাড়িনি। নালিশ নয়, চেষ্টা করো। জীবন কখনোই পারফেক্ট হবে না, ঝড় আসবেই, বাধা আসবেই, কিন্তু নালিশ করে সময় নষ্ট করো না। চেষ্টা করো, সামনে এগিয়ে যাও। তোমার সাফল্যই একদিন সব নালিশের শেষ উত্তর হবে। একদিন না একদিন হবে। আজ যা পাচ্ছ না, কাল সেটা তুমি দ্বিগুণ পাবে, যদি আজকে থেমে না যাও। ধীর গতিতে যাও, সমস্যা নেই, কিন্তু থেমো না, কারণ জয় সবসময় শেষ পর্যন্ত লড়াই করা মানুষেরই হয়। তোমার গল্প তোমাকেই লিখতে হবে। মানুষ পরামর্শ দিতে পারে, কিন্তু তোমার গল্প তোমাকেই লিখতে হবে। তুমি যদি আজ একটি পদক্ষেপ নাও, আগামীকাল তুমি যেখানে থাকবে, অনেকেই সেখানে পৌঁছাতে স্বপ্নও দেখবে। নিজেকে হারাতে দিও না। জীবন কখনো তোমাকে ভাঙতে চাইবে, পরীক্ষা নিতে চাইবে, কিন্তু তুমি ভাঙবে না, কারণ তোমার ভেতরে যে আগুন আছে তা পৃথিবীর কোনো ঝড় নিভাতে পারে না। শুরু করার সাহসটাই বড়। সবাই বড় হতে চায়, কিন্তু খুব কম মানুষ শুরু করার সাহস দেখায়। তুমি আজ সেই সাহস দেখাও। ছোট হোক, ভুল হোক, শুরুটা আজই করে ফেলো। তুমি দেখবে পৃথিবী তোমার জন্য বদলাতে শুরু করবে।